পারুলের ব্যাগে নকল রেখে পারুলকে ফাঁসাতে গিয়ে নিজে ফেঁসে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ান পারুল আর শিরিনকে নিয়ে রেস্টুরেন্টে আসে। তারপরে রায়ান একটা কাগজ লিখে দেয়, আর যেখানে লেখা থাকে যে পারুল আর শিরিন এখন থেকে বন্ধু হয়ে যাবে, কেউ কেউ আর পিছনে লাগবে না, কেউ কারোর সঙ্গে আর কোনো ঝগড়া করবে না। তখন এই কথাগুলো পড়েই রায়ান বলে, নে শিরিন তুই আগে সইটা কর। তখনই শিরিন বলে, হ্যাঁ হ্যাঁ দে। তারপরে শিরিন মনে মনে ভাবে, নে সইটা করেই তারপরে পারুল তোর এমন অবস্থা আমি করবো না, আস্তে আস্তে তোর বন্ধু হয়ে তোর আমি ক্ষতি করব। তুই আমার আর রায়ানের মাঝখানে ঢুকিস তো, দেখ না এবার তোর কি অবস্থা করি আমি। তারপরে শিরিন বলে, আচ্ছা রায়ান, আমরা সবাই এখন থেকে বন্ধু, আর বন্ধু হয়ে পার্টি দেবো না, এটা কি হয়? তখনই রায়ান বলে, পার্টি? তারপরেই দেখা যাবে পারুল বলে, না রায়ান একদম না, আমাদের কিন্তু আরো একটা পরীক্ষা বাকি আছে। তখন রায়ান বলে, আরে সেটা তো পরশু দিন, দূর পরীক্ষা পরীক্ষা ভালোই হবে। তখনই শিরিন বলে, হ্যাঁ এত পরীক্ষা চিন্তা করিস না তো, পরীক্ষা ভালোই হবে। আচ্ছা চল না আমরা ওই যে ওই রেস্তোরাঁটা যাই যেখানে আমরা গিয়ে পার্টি দিতাম। তখন রায়ান বলে, সেখানে চল না। তখন শিরিন বলে, হ্যাঁ পারুলের সঙ্গে তো আমার বন্ধুত্ব হলোই, এবার পারুলের বন্ধুদের সঙ্গে আমার বন্ধুদের সঙ্গেও তো বন্ধুত্ব করানো দরকার, তাই না? তখন রায়ান বলে, হ্যাঁ শিরিন তুই একদম ঠিক কথা বলেছিস, তুই একদম আমার মনের কথা বলেছিস, ঠিক আছে। তখনই শিরিন বলে, তাহলে কালকে আমরা সেখানে গিয়ে পার্টি দেবো। তখন রায়ান বলে, ঠিক আছে ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। তখনই শিরিন মনে মনে খুব খুশি হয়ে যায়। ওইদিকে পারুলের মন কিছুতে সায় দিতে পারে না। তখন পারুল রায়ানকে বলে, আচ্ছা রায়ান কি দরকার আছে বলতো, পরীক্ষা আছে তো, পরশু দিন একটা পরীক্ষা আছে। তখন রায়ান বলে, তুই এত ভাবিস না তো পারুল, আমরা সবাই মিলে যাব, ঠিক আছে, খুব হই হুল্লোড় করব। তারপরে শিরিন বলে, আচ্ছা এই বন্ধুত্বের জন্যই আমি সেদিনের ট্রিটটা আমি দেবো। তখন তো এই কথা শুনে রায়ান আরো খুশি হয়ে যায়, কিন্তু পারুলের মোটেও ভালো লাগে না। তখন পারুল মনে মনে বলে, ওর কোনো কথাই তো আমার হজম হচ্ছে না, ও এত তাড়াতাড়ি আমার সঙ্গে বন্ধুত্ব করে নেবে, না না এসব তো আমার একদম সহ্য হচ্ছে না। তারপরেই পারুলকে শিরিন বলে, দেখ পারুল, আমরা তো এখন থেকে বন্ধু, তাই না? এই বলে পারুলকে জড়িয়ে ধরলে পারুল বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়, এত আদিক্ষেতা আমার ভালো লাগে না। তখন রায়ান বলে, এমন করছিস কেন, ঠিক আছে কালকে এটাই ফাইনাল যে কালকে আমরা পার্টি করতে যাব। ওইদিকে পারুলকে খুব সুন্দর করে তরিতার রাকা সাজিয়ে দিতে থাকে। তখন পারুল বলে, কি করছো তোমরা, আমার এমনিতে যেতে ইচ্ছে করছে না, আর তোমরা আমাকে সাজাচ্ছ। আসলে আমি না ওই শিরিনকে কিছুতে বিশ্বাস করতে পারছি না, কিছুতেই না। তখন তরিতা বলে, কেন পারুল, কি হয়েছে? তখন পারুল বলে, দেখো আমারও বন্ধুত্ব হয়েছে ঠিক আছে, তাতে এরকম পার্টি দেওয়ার কি আছে বলো তো, কিছুই তো দেখছি না।
আর সবকিছুর না একটা লিমিট থাকা দরকার। এখন রায়ানকে বললে তো শুনবে না। তারপর রায়ান আর মল্লার রেডি হয়ে চলে আসে। তখন পারুল বলে, দেখ রায়ান, আমার মন না কিছুতে সায় দিচ্ছে না, তোরা যা, আমি যাব না। তখন রায়ান বলে, এই তো তুই মন থেকে কিছু মেনে নিতে পারিস না, তোর না ইগোতে লাগবে তো, কারণ শিরিন তোদের বন্ধুত্বের জন্য পার্টি দিচ্ছে, সেটা তোর ইগোতে লাগবে না, সেজন্য তো যাবি না, তাই তো? যতই শিরিন ভাবছে যে সবকিছু ঠিক করে নেবে, কিন্তু তুই কিছুতেই কিছু ঠিক করতে চাইছিস না পারুল। তখন পারুল রায়ানের কথা রাখতেই বলে, আচ্ছা ঠিক আছে চল যাবো। এই বলে ওরা বেরিয়ে পড়ে। তারপর দেখা যাবে তিনটা গাড়িতে একদল করে তিন দল উঠে নেয়। তারপরে সবাই গাড়ির সঙ্গে গাড়ির রেস লাগায়, কে কার থেকে আগে যাবে। ওইদিকে পারুল মনে মনে ভাবে, আমার তো ডান চোখের পাতাটা লাফাচ্ছে, কি থেকে কি হবে কে জানে, আমার মনে হচ্ছে কিছু একটা প্ল্যান আছে ওদের, আমার ভালো লাগছে না। তখনই দেখা যাবে শিরিন রায়ানের কাঁধে হাত রাখে আর বলে, সে রায়ান চালা চালা, আরো জোরে চালা। তারপরেই পারুলের সেটা সহ্য হয় না। তখন পারুল শিরিনের হাতটা সরিয়ে দিয়ে বলে, রায়ান তুই তো খুব ভালো গাড়ি চালাস রে। তখন তো রায়ান খুব খুশি হয়ে যায়। ওইদিকে শিরিন এই কাণ্ড দেখে প্রচন্ড রেগে যায়। তারপরে দেখা যাবে এক একজনের আগে একজন করে গাড়ি চালাতে থাকে। তারপরে সেই জায়গায় পৌঁছে গেলেই সবাই গাড়ি থেকে নেমে যায়। ওইদিকে পারুল বলে, আমার কিছুই ঠিক লাগছে না, আমার ভালো লাগছে না, আসতে চাইছিলাম না, কিন্তু ওরা কেন যে আমাকে জোর করে নিয়ে আসলো কে জানে, ভালো লাগে না। ঠিক তখনই দেখা যাবে রায়ান এসে বলে, পারুল নামবি না, আয়, সবাই তো নেমে গেছে, আয়। তখনই পারুল রায়ানের কথা নেমে আসে আর শিরিন ল্যাং মেরে পারুলকে ফেলে দেয়। তখন তো পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে আর পারুলের মাথাটাও ফেটে যায়। তখন রায়ান প্রচন্ড রেগে যায় শিরিনের উপর আর বলে, শিরিন এটা তুই কি করলি? তখন শিরিন বলে, বেশ করেছি, আমার সঙ্গে বন্ধুত্ব করা, বন্ধুত্বের জায়গাটা না একদম দেখে দিয়েছি। তখনই দেখা যাবে পারুলের সেটা স্বপ্ন ছিল। তখন রায়ান বলে, কিরে কোথায় হারিয়ে গেলি, চল তাড়াতাড়ি চল। তখন পারুল বলে, হ্যাঁ চল। তারপরে সবাই মিলে ভিতরে চলে যায়, হই হুল্লোড় করতে থাকে, নাচে গানে মেতে ওঠে, সবাই সবার সঙ্গে বন্ধুত্ব করে নেয়। তারপরে শিরিন বলে, দেখ এখানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি কেন বলতো? সবাই মিলে একত্রিত হয়েছি আমাদের বন্ধুত্বের জন্য। পারুলের সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গেছে, আমাদের সব ভুল বোঝাবুঝি গুলো আমরা মিটিয়ে নিয়েছি, তাই পারুলের বন্ধু আর আমাদের বন্ধু এবার থেকে এক হয়ে যাবে। তখন সবাই একজন আরেকজনকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে পারুল সেখানে একা দাঁড়িয়ে থাকে। ওইদিকে রায়ান শিরিনরা সবাই মিলে নাচ করতে থাকে, হই হুল্লোড় করতে থাকে, কিন্তু পারুলের কিছুতেই ভালো লাগে না। তখন পারুল বলে, আমার তো ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, কি হচ্ছে কে জানে।
তারপরে পারুলকে এক গ্লাস শরবত এনে দেয় শিরিন, যা খেয়ে পারুলের সঙ্গে সঙ্গে বিষক্রিয়া হয়ে যায়। তখনই দেখা যাবে পারুল সেটাও স্বপ্ন দেখছিল। তারপর রায়ান বলে, কি রে পারুল, তুই একা একা দাঁড়িয়ে আছিস কেন এভাবে? আমরা এখানে হই হুল্লোড় করতে এসেছি, আনন্দ কর আমাদের সঙ্গে। তখন পারুল বলে, না, আমার না ভালো লাগছে না। তখন শিরিন বলে, এ কি পারুল, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? তোমাকে কিছু দেয়নি? তারপরে একটা সফট ড্রিঙ্কস নিয়ে পারুলের হাতে দেয় শিরিন আর বলে, নাও খেয়ে নাও। তখনই পারুল মনে মনে ভাবে, এই তো আমি একটু আগে স্বপ্ন দেখলাম যে ও আমাকে বিষ দিয়েছে। না না, এখন তো কিছু বলাও যাবে না, রায়ন আমাকে ভুল ভাববে। কিন্তু কি করে পরীক্ষা করি? তখন শিরিন জোর করে পারুলকে খাওয়াতে গেলে পারুল বলে, না তুই আগে খা। তারপরে শিরিনকে জোর করে পারুল খাইয়ে দেয়। তারপরে দেখা যাবে রায়ান পারুলকে বলে, কি রে, কি করছিস, কি হয়েছে তোর? তখন পারুল বলে, না কিছু হয়নি, আসলে আমি না ওকে বিশ্বাস করতে পারছি না, হঠাৎ করে ওর এতটা বদল আমি একদম সহ্য করতে পারছি না। এটা যদি বিষ থাকে, আমি ভেবেছিলাম ও বিষ দিয়ে দিয়েছে। তখন রায়ান এই কথা শুনে অবাক হয়ে পারুলের দিকে তাকায়। তারপরে শিরিন বলে, রায়ান তুই ওর সঙ্গে কেন রাগ করছিস বলতো? আমি তোকে বলেছি না যে পারুলকে এখন থেকে তুই কিচ্ছু বলবি না, ও কিন্তু আমার বন্ধু। আর তাছাড়া এরকম ভাবাটা তো স্বাভাবিক, তাই না? হঠাৎ করে আমি যদি পাল্টে যাই তাহলে তো পারুল এটা ভাববেই। পারুল, তুই যা ভেবেছিস একদম একদম ঠিক ভেবেছো তুমি, এরকম ভাববে না, এরকম একদম ভাববে না। এখন থেকে আমরা বন্ধু, আমরা বন্ধু, একজনের কথায় কাটা হয়ে আরেকজন দাঁড়াবো না, ঠিক আছে? তারপরে দেখা যাবে পারুল শিরিনের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে পারুল বলে, আচ্ছা বদহজমের কোনো ট্যাবলেট আছে? তখন শিরিন বলে, কেন? তখন পারুল বলে, না আসলে ব্যবহারগুলো না আমি বিশেষ করে হজম করতে পারছি না, তাই বললাম আর কি, আমার না ভালো লাগছে না এসব, একদম ভালো লাগছে না। তারপরে পারুল চুপ করে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে শিরিন মনে মনে বলে, পারুল তুই কি ভেবেছিস আমি তো আস্তে আস্তে তোর বিশ্বাসটাই নিয়ে নিচ্ছি, তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেবো? না না, এর থেকেও খারাপ ভাবে তোকে আমি ফাঁসাবো, ফাঁসাবোই আমি। তখন এই কথা বলে শিরিন মনে মনে হাসে। ওইদিকে পারুল মনে মনে বলে, না এই শিরিনকে কি কিছুতে বিশ্বাস নেই, ও যে কোনো সময় ছোবল দিতে পারে, কিন্তু কি করবো আমি, মা বাবার খবরও তো জানি না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।